আজকে আপনাদের সঙ্গে দুইটি রেসিপি শেয়ার করব, ঝটপট সহজেই তৈরি করে নিতে পারবেন। খুব কম সময়ে এই রেসিপি দুটি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, আমি Monira vlog kitchen থেকে মনিরা বলছি। চলুন রান্না করতে চলে যাই। প্রথমে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি এখন তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু সরিষার তেল ছিল, খাঁটি সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্নাটি তৈরি করতে পারেন। এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, আধা কাপের মতো। আপনারা চাইলে আরও পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে পারেন যদি ডিম বেশি হয়। তবে তিনটা ডিমের দিয়ে আজকে রান্নাটা করব, এই জন্য এই পেঁয়াজটাই একদম ঠিক আছে। পেঁয়াজটা এখন আমি একটু লাল লাল করে ভেজে নেব। অতিরিক্ত হিটে জাল করতে যাবেন না, মিডিয়াম হিটে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। এখন এখানে আমি কিছু মশলা ব্যবহার করব। প্রথমে আমি এখানে লবণ দিয়ে দিলাম এক চামচের মতো। এক চামচ দিয়ে দিলাম গুঁড়া মরিচ। আমি কিন্তু একদমই কম মশলায় এই রান্নাটি তৈরি করব। এখানে ধনিয়ার গুঁড়া দিলাম এক চামচ, এক চামচ দিয়ে দিলাম হলুদ। লবণটা পরবর্তীতে লাগলে আবারও কিছুটা লবণ দিয়ে দিব। আর দিয়ে দিলাম এক চামচ জিরা বাটা। দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এভাবে তেলের মধ্যে কষিয়ে নিলে তরকারির কালারটা সুন্দর থাকে। এখন আমি মশলাটাকে কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম আধা কাপের মতো। পানিটা দিয়ে এখন আমি মশলাটাকে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আমার রেসিপিটির নাম হচ্ছে ডিম তেলানি। এটি কিন্তু রংপুরের ঐতিহ্যবাহী একটি জনপ্রিয় খাবার। তো আপনারা যারা যারা কখনো এই ডিম তেলানি খাননি তারা একবার হলেও খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। মশলাটা যখন কষানো হয়ে এসেছে তখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আধা কেজির একটু কম পানি দিয়েছি। যেহেতু আমি ডিমটা এই পানির মধ্যেই দিব, এর জন্য আমি একটু পানির পরিমাণটা বেশি দিয়েছি। ডিমটা তো সেদ্ধ হবে, এর জন্য একটু পানি বেশি দিতে হবে। পানিটাতে দেখুন বলক চলে এসেছে। এখন আমি একটা একটা করে ডিম এভাবে দুই হাতের সাহায্যে ভেঙে সরাসরি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম ঝোলের মধ্যে। খুব সাবধানে এই কাজটি করবেন, ডিমের কুসুমটা ফেটে গেলে কিন্তু ডিমটা খেতে ভালো লাগবে না।
খুব সাবধানে ডিমটা এভাবে ফেটে নিয়ে তারপর আস্তে করে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে বাটিতে ঢেলে নিতে পারেন, সেই ক্ষেত্রে আলাদা আলাদা বাটিতে আলাদা আলাদা ডিম দিতে হবে। এখন আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি এই রান্নাটাতে কোনো প্রকার ধনিয়ার পাতা ব্যবহার করব না, এর জন্য কাঁচামরিচটা পরে দিলাম। এতে করে কাঁচামরিচের একটি সুন্দর ফ্লেভার আসবে। ঢাকনা ঢেকে দিয়ে 5 মিনিট জাল করব। 5 মিনিট পর ফিরে আসলাম। এই যে দেখুন, ডিমটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি চামচের সাহায্যে একটু করে নেড়ে দেব, নিচে যেন লেগে না যায় এর জন্য একটু নেড়ে দিতে হবে এভাবে। ডিমটা কিন্তু অবশ্যই লেগে ধরে, এর জন্য একটু করে নেড়ে দিতে হবে 5 মিনিট পরে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট পরে ফিরে আসব। তো 5 মিনিট পর ফিরে এসেছি। এখন আমি ডিমগুলোকে উল্টিয়ে দিব। আপনারা যদি চান এখানে ডিমটা উল্টে না দিতে তবুও খেতে পারবেন, তবে উল্টে দিলে চতুর্পাশে একটু ভালোভাবে সেদ্ধ হবে কুসুমগুলো, এর জন্য একটু উল্টে দিলে আমার কাছে মনে হয় ভালো হয়। রংপুর থেকে যারা আমার এই ভিডিওটি দেখবেন, জানি না আপনাদের কাছে ভালো লাগবে কি না, যদিও আপনাদের ঐতিহ্যবাহী রান্না, তবে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু এভাবেই রান্না করি, এর জন্য আমি এভাবে দেখাইলাম। এখন উপর থেকে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আরও 5 মিনিট এভাবে জাল করে নিব। পানিটাকে আরেকটু শুকিয়ে নিব, আবারও একটু নেড়ে চেড়ে নিব। রান্নাটা আমার একদমই কমপ্লিট হয়ে এসেছে। এখন আর কিছুক্ষণ জাল করেই নেমে ফেলবো। এই যে দেখুন, ডিমটা আমি একদম নেমে ফেলেছি, পরিবেশন করে আপনাদের দেখাইলাম। এভাবে কিন্তু ডিম তেলানি করে আপনারাও একবার হলেও খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম ভাতের সঙ্গে এরকম এক প্লেট ডিম তেলানির তরকারি দিয়ে যদি খেতে পারেন তাহলে কিন্তু অসাধারণ। এখন আমি আরেকটা রেসিপি দেখাবো, কাঁঠালের বীজ দিয়ে চিংড়ি মাছের একটি ভর্তা। কাঁঠালের বিচি দিয়ে ভর্তা অনেকেই অনেকভাবে খেয়েছেন। এবার চলে আসুন দেখতে যে কিভাবে চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের ভর্তা তৈরি করতে হয়। কাঁঠালের বিচি তো সবাই চেনেন। আমি কাঁঠালের বিচিগুলো এভাবে উপরের শক্ত অংশটা ফেলে নিয়েছি আর টুকরা করে কেটে নিয়েছি। আর এখানে কিছুটা চিংড়ি ব্যবহার করব, চিংড়ির উপরের খোসাগুলো ফেলে দিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ।
পরিমাণটা দেখেই বুঝতে পারছেন, তবে কাঁঠালের বিচির পরিমাণ যদি বেশি হয় তাহলে পেঁয়াজ রসুন একটু বাড়িয়ে নেবেন। এখন চুলার উপর আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে এখন আমি কাঁঠালের বীজগুলো দিয়ে দিলাম আর হাফ চামচ লবণ দিয়ে সেদ্ধ করে নিব। এখানে এই পর্যায়ে হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, পরবর্তীতে হলুদ দিতে পারেন। আবার যদি কেউ চান তাহলে এখনও হলুদ দিতে পারেন। কাঁঠালের বীজটা আমি সেদ্ধ করে নিয়েছি, পানি ঝরিয়ে রেখেছি। এখন আমি বাকি কাজগুলো করে নিব। তো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে এখন আমি সেই আগে থেকে সেদ্ধ করে রাখা কাঁঠালের বীজগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন কাঁঠালের বীজটাকে আমি ভালোভাবে ভেজে নিব তেলের মধ্যে। কাঁঠালের বীজের ভর্তার কিন্তু রেসিপির শেষ নেই, অনেকেই অনেক পদ্ধতিতে খেয়ে থাকেন। আমি এই পদ্ধতিতে ভর্তা করে থাকি। চিংড়ি মাছ দিলে আলাদা একটা স্বাদ লাগে ভর্তাটা খেতে। এখন আমি হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। হাফ চামচ হলুদ দিয়ে এখন তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব কাঁঠালের বীজগুলো। ভর্তাটা যখন শিলপাটাতে বা ব্লেন্ডারে বেটে নেবেন সেই পর্যায়ে কিন্তু অবশ্যই লবণটা দেখে বেটে নেবেন। আমি একদমই সামান্য লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম কাঁঠালের বীজগুলো, এর জন্য ভর্তা যখন পিষবো সেই সময়ে বাদবাকি লবণ কিন্তু দিয়ে বেটে নেব। তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমার কড়াইটা লেগে যায় এর জন্য একটু লেগে ধরেছে, তবে ভয়ের কিছু নেই, এভাবে ভেজে নিতে পারবেন। এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনগুলো ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। এখানে কিন্তু আলাদা করে আর হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তেলের মধ্যে যেই হলুদটা ছিল ওই হলুদটাই কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। এখন আমি আগে থেকে চিংড়ির খোসাগুলো ছড়িয়ে রেখেছিলাম, সেই চিংড়িগুলো কিন্তু এখানে তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে একটু লাল লাল করে ভেজে নিব চিংড়ি মাছগুলো। অতিরিক্ত ভাজার কোনো প্রয়োজন নেই, চিংড়ি বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, এর জন্য 3 থেকে 4 মিনিট আরও ভেজে নেব। সবগুলো উপকরণ ভাজা হয়ে গেলে সবগুলো উপকরণ আমায় উঠিয়ে নেব। তো এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু চিংড়ি মাছটা দিলাম এর জন্য একটু লবণ দিয়ে দিলাম।
তো আমার ভাজাটা কমপ্লিট, এই যে দেখুন, এখন নামিয়ে ফেলবো। শিলপাটার মধ্যে আমি কাঁঠালের বীজগুলো প্রথমে এইভাবে vorta করে নিব। একে একে সবগুলো উপকরণ এইভাবে শিলপাটাতেই বেটে নেব। পুরো ভর্তাটা তৈরি করা দেখাইলাম না, বাটাটা ভিডিও বড় হয়ে যাবে এই জন্য। তো ফাইনালি রেডি আমার কাঁঠালের বীজ আর চিংড়ি মাছের vorta। কেমন লাগলো আমার রেসিপি দুটো? যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি খারাপ লেগে থাকে কমেন্টে জানিয়ে যাবেন, আমি পরবর্তীতে শোধরানোর চেষ্টা করব। গরম গরম ভাতের সঙ্গে আমি কাঁঠালের বীজের vorta দিয়ে ভাতটা খাবো। এর জন্য কিন্তু লেবু নিতে হবে, লেবু নিলে কিন্তু কাঁঠালের বীজের যে টেস্টটা তাহলে আরও বেড়ে যাবে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু।